দর্শকবৃন্দ, একটা খুশির একটা খবর কি জানেন? আমাদের জাপানি বেলথম মুরগি, ছোট ছোট এত টুকটুক পিচ্ছি পিচ্ছি মুরগি নিয়ে আসছিলাম, বা বেশ কয়েকদিন ধরে ডিম পারতেছে। ডিমগুলো ফ্রিজে রেখে আসছি, তারপর একটা ডিম এখানে রাখছি। দেখছেন দিল্লাকে লাড্ডু কত সুন্দর মাশাআল্লাহ। যদিও বা পাকনামি করতে ফাড়া আলাইছি, কারণ একটু বেশি পাকনামি করি তো লইয়া, কারণ বুঝেনি তো শখের জিনিস যদি ডিম পারে ভাই তো পুরা মাথাই নষ্ট। মুরগিটা দেখাই, আসো। এই যে খালি লাফালাফি করো, তোমাকে মানুষ দেখবো তো। দেখেন মাশাআল্লাহ, চিক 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 করতেছে, ক্যামেরায় কতটুকু বোঝা যাবে আমি জানি না। দেখছেন মাশাআল্লাহ। সবাই হাই বলো, কামড় দাও। দেখছেন কালারটা, দেখছেন জাপানি সিলভার, এই জাপানি মুরগি, জাপানি বেলথম সিলভার টেল যেটা, দেখছেন এই যে ফেদারটা, এই লক্ষা ময়ূর আছে না, লক্ষা ময়ূরের মতন। এই খুব ছোট থেকে পালি তো ফ্রেন্ডলি আছে, মাঝে সাঝে ফাজলিমি করে, বুঝছেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ছাড় আমারে। যাই হোক, এটা হচ্ছে মোরগটা। মুরগিটা তেমনটা সুন্দর লাগে না, মোরগটা অনেক সুন্দর, কিউট মাশাআল্লাহ। এসে মুরগিটা কেমন ডিম পাড়তেছে, কামড় দাও সবাই রে। আর আমি সবসময় আমার যে জিনিসগুলো খুশির জিনিস, দুঃখের জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি। যদি আপনাদের ভালো না লাগে সেটা কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ পরবর্তীতে এরকম কোনো ভিডিও আসবে না যেটা আপনাদের পছন্দ হয় না, ঠিক আছে? কিন্তু আমি চাই আমার যেটা হোক যাই হোক আপনাদের সাথে শেয়ার করে রাখতে। পেটে খাউন নাই, খাউন দেয়নি আজকে, মন ছিল না, বুঝছেন? আরেকটা কামড় দিয়ে দাও, কেমন মাশাআল্লাহ একটু জানাবেন। হ্যাঁ, ছবি তুলে রাখি।